পাতি লেবুর মধ্যে একটুখানি কফি দিয়ে দিলে কি হবে দেখলে তোমরা অবাক হয়ে যাবে। তো চলো আজকে কফির মধ্যে লেবু দিয়ে কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য একটা লেবু কেটে নেবো। দেখো একটা পাতি লেবু দুভাগ করে কেটে নেবো আর নিয়ে নেবো একটা কফি, যে কোনো কফির একটা পাতা নিয়ে নিলেই হবে। তো আমি এখানে নেসকফি নিয়েছি, দশ টাকার একটা পাতার থেকে একটুখানি নিয়ে নেবো, কেটে নেবো কফিটা। কেটে নিয়ে এখানে লেবুটা আগে রস করে নেবো। তো এটা থেকে পুরো লেবুটার রসটা আমি নিয়ে নেবো। তো দেখো এটার সাহায্যে নিলে পুরো রসটা আমার বেরিয়ে যায়, তোমরা চিপেও নিয়ে নিতে পারো। তো দেখো পুরো রসটা এর মধ্যে নিয়ে নেবো, লেবুর থেকে রসটা নিয়ে নিয়ে এর মধ্যে আরও দুটো জিনিস মেশাবো। মিশিয়ে যেটা করব আজকে দেখাবো তোমাদের ইনস্ট্যান্ট যে কি হতে পারে এই কফির সঙ্গে লেবু মেশালে পরে, তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। তো দেখো লেবুর রসটা পুরোটা নিয়ে নিয়েছি আর এখানে নিয়ে নেবো একটুখানি কফি, অল্প একটু নিতে হবে, যার যতটা লাগবে সেই বুঝে, কার কতটা প্রয়োজন সেই বুঝে। আর নিয়ে নেবো এখানে একটুখানি কলগেট। তো দেখো একটুখানি কলগেট নিয়ে নেবো, না আর একটা জিনিসও নেব, তোমাদের দুটো জিনিস বলেছিলাম না, আর একটা জিনিসও নেব ক্লিনিংয়ের জন্য, এগুলোর ভীষণ প্রয়োজন। একটুখানি কলগেট নিয়ে নেবো, নিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো, কারণ লেবুর সাথে কলগেট মিশতে কিন্তু একটু সময় লাগে। তো এই জন্য ভালো করে এটাকে ফেটিয়ে নেবো যতক্ষণ না এটা একদম একটা ক্রিমের মতো জিমি মানে তৈরি না হচ্ছে। তো দেখো ভালো করে ফেটিয়ে নেওয়ার পরে কিন্তু এটা একদম ক্রিমি একটা জিনিস তৈরি হয়ে গেল। আর এর মধ্যে নিয়ে নেবো সামান্য একটুখানি শ্যাম্পু। তো দেখতে পাচ্ছ একটুখানি শ্যাম্পু নিয়ে নিলাম, এটাও কিন্তু এক টাকার পাতার থেকে একটুখানি একটু নিলাম। এটাকেও এবার মিশিয়ে নেবো। মিশিয়ে নিয়ে আমাদের রেডি হয়ে গেছে আমাদের এই এইটা একটা একটা ক্রিমি একটা দেখো একটা জিনিস তৈরি হয়ে গেছে। আর এটা কি করব, সলিউশান। এই সলিউশানটা দিয়ে কি করব তোমরা দেখলে অবাক হয়ে যাবে। আমাদের কিন্তু অনেকেরই ঘাড়ে, কুনুইতে, হাতে ট্যান পড়ে যায় বা দাগ পড়ে যায়, কপালে এরকমভাবে কিন্তু ট্যান পড়ে যায়, হাঁটুতে কালো দাগ পড়ে যায়। অনেক সময় কুনুই দিয়ে বসে কাজ করতে করতে এই জায়গাগুলো কালো হয়ে যায়। তারপরেই দেখো এই যে ঘাড়ে আমি এটা ক্লিনজার লাগিয়ে রেখেছি প্রথমে, এ দেখো ঘাড়ে ইয়াং মেয়েদের এরকম কিন্তু বিচ্ছিরি দাগ হয়ে যায়। এরকম হাতে দেখো ট্যান পড়ে যায়, বুঝতে পারছো? এই হাতে কিন্তু এই যে কালো কালো এই যে দেখতে পাচ্ছ, এই যে যে ট্যান পড়ে যায় কাজ করতে করতে বাড়ির মহিলাদের কিন্তু এরকম ট্যান পড়ে যায় হাতে বা কালশিটে পড়ে যায়, সেগুলো কিন্তু অনায়াসে এই যে ক্রিমটা বানালাম এটা দিয়ে রিমুভ করে দেবো। কীভাবে করব চলো, প্রথমে একটু নিয়ে নিলাম আর লেবুর একটা খোসা একটা নিয়ে নিলাম, নিয়ে জাস্ট এটাকে গোল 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 করে আমি ম্যাসেজ করতে থাকবো। তো দেখো এইভাবে যদি তোমরা এরকম একটা প্যাক বানিয়ে নাও, প্যাক বানিয়ে নিয়ে তোমরা যদি পনেরো দিনে মাসে দুটো করতে পারো, এই যে কোনোই ঘাড়ের যে দেখালাম, ঘাড়ে যে দাগ, তারপরে হাঁটুর যে দাগ, এগুলো কিন্তু মেয়েদের অনেক সময় হয়, বিভিন্ন কারণে হয়। তো সেগুলো যদি হয়ে থাকে তাহলে তোমরা এইভাবে কিন্তু সুন্দরভাবে রিমুভ করে নিতে পারো। তারপরে তো যদি হাতের মানে এই যে কাজ করতে করতে আঙুল টাঙুল হাতের যে একটা ই পড়ে যায়, ট্যান মতো পড়ে যায়, সেগুলো কিন্তু অনায়াসে রিমুভ হয়ে যাবে। তো দেখো ইনস্ট্যান্ট তোমাদের রেজাল্ট দেখাবো, এইভাবে কিন্তু ঘোরাতে থাকবো। হাঁটু আর গলার যে কালো দাগগুলো সেগুলো কিন্তু একবারে পরিষ্কার হবে না, তোমরা মাসে দুটো তিনটে করতে পারো, তিনবার করতে পারো, তারপরে কিন্তু তোমরা রেজাল্ট পাবে। কারণ এই লাগাবে আর সঙ্গে সঙ্গে উঠে যাবে না, সেই টিপস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব না। যেটা হবে না সেটা হবে না, কিন্তু আমি এটা কথা দিতে পারি, এই ইটা যদি এই সলিউশানটা যদি তৈরি করে তোমরা মাসে দুবার বা তিনবার ঘাড়ে বা কুনুইতে যে জায়গাগুলোতে দাগ সেই জায়গাগুলোতে এইভাবে যদি মাসাজ করতে পারো তাহলে তোমরা রেজাল্ট অবশ্যই পাবে। তো দেখো এইভাবে, এবং তোমরা অনেকেই পায়ের যে গোড়ালির ওপরে যে কালো একটা শক্ত ই হয়ে যায় সেটাও কিন্তু রিমুভ হবে। তো দেখো এইভাবে গোল করে ঘোরাতে ঘোরাতে এই জায়গাটা যতটা পরবো ম্যাসেজ করব, তার সাথে আমার কোনোইটা দেখাতে পারছি কিনা জানি না, কোনোইটাতেও কিন্তু ম্যাসেজ করব। ধুয়ে নিয়ে আসলাম, এবার দেখো ওর গলাটা ক্লিন করে নিয়েছি। এইবার এটাকে দিয়ে এইভাবে ম্যাসেজ করতে থাকবো। এটার রেজাল্ট ও যদি মাসে দুটো করে অবশ্যই রেজাল্ট পাবে। আর খুব বাজে পরিমাণে এই যে গলার দাগগুলো হয়ে গেছে, ইয়াং একটা মেয়ে, না ওর মুখটা দেখালাম না। তো দেখো এইভাবে কিন্তু আমি ম্যাসেজ করে দিচ্ছি। এইভাবে যদি ও মাসে দুটো এইভাবে করতে পারে, আমি একদম হান্ড্রেড পারসেন্ট বলতে পারি এই এই কিন্তু উঠে যাবে। এবার দেখো আমার যে আমার নিজের এটা কোনোইতে ভর দিয়ে বসে অনেক সময় আমরা কাজ করি টেবিলের উপরে, তখন কিন্তু কোনোইতে এরকম কালশিটে পড়ে যায়। সেখানেও কিন্তু তোমরা যদি এইভাবে ম্যাসাজ করতে পারো এই লিকুইডটা দিয়ে, অবশ্যই তোমরা একটা রেজাল্ট পাবে। তো দেখো আমার হাতের কোনোইটাতেও এইভাবে আমি এটাকে ম্যাসাজ করে নিলাম। হ্যাঁ, একটু সময় ধরে করতে হবে, ভিডিও বড় হয়ে যাবে জন্য জাস্ট তোমাদের কিন্তু এই লিকুইডটা বানানো দেখালাম আর ম্যাসাজটা দেখিয়ে দিলাম। এটা কিন্তু তোমাদের গলায় যেটা হয়েছে ওটা দশ থেকে বারো মিনিট ওটা কিন্তু ম্যাসেজ করতে হবে। তারপরে কিছুক্ষণ রাখার পরে তোমাদের ভালো করে ওটাকে রিমুভ করতে হবে। তারপরে একটা ময়েশ্চারাইজার লাগিয়ে দিলেই কিন্তু একদম ওকে। তো দেখো এইভাবে আমার শরীরে যেখানে যেখানে এরকম কালশিটে আছে সেখানে সেখানে আমি এটাকে ম্যাসাজ করে দিলাম। দেখো হাতটা ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ওরা ওর ঘাটটা একটুখানি ম্যাসাজ করে দিলাম জন্য আবার আমি হাতটাতে একটুখানি এবার দুটো হাতেই কিন্তু যে সলিউশনটা আছে সেই সলিউশনটা দিয়ে দুটো হাতেই কিন্তু সুন্দরভাবে ম্যাসাজ করব। দুটো জিনিস তিনটে জিনিসই কিন্তু ক্লিনিংয়ের জন্য ভীষণভাবে মানে উপকারী। কারণ আমরা জানি লেবু কিন্তু আমাদের ভিটামিন সি থাকে এবং লেবুতে কিন্তু মানে ক্লিনিংয়ের দারুণ একটা এবং স্কিনের জন্য খুব ভালো একটা লেবু আমাদের একটা জিনিস, তার সাথে কলগেট আর তার সঙ্গে শ্যাম্পু, এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ পরিমাণে মানে ক্লিনিংয়ের কাজ করে। আর তার সাথে কফি, কফি মেশালে কিন্তু আমাদের শরীরে যে মানে যে জায়গায় কালশিটেগুলো আছে, ট্যানগুলো আছে, সেগুলো কিন্তু রিমুভ করতে সাহায্য করে। দেখো আমি দুটো হাতেই কিন্তু ভালো করে ম্যাসাজ করে নিলাম। যেটুকু করেছিলাম এই তিনটে জায়গায় ওর ঘাড় দিয়ে আর আমার দুটো হাত আর কোনোই দিয়ে কিন্তু আরামসে হয়ে গেল। ভালো করে এটাকে অনেকক্ষণ ধরে ম্যাসাজ করব, করার পরে তোমাদের রেজাল্ট দেখাবো, আমার আমার হাত দুটোর রেজাল্ট দেখাবো। তো চলো ভালো করে এটাকে দেখো গোল গোল করে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ওয়েতে ভালো করে ম্যাসেজ করব। করার পরে কিন্তু আমি এটাকে ধুয়ে দেখো দুটো হাতে কিন্তু ভালো করে ভালো করে দুটো হাত একসাথে ম্যাসেজ করে নিলাম। এইভাবে যদি আমরা বাড়ির গৃহিণীরা হাতের পায়ের যত্ন রাখি তাহলে কিন্তু আমাদের অনেকটা এই কালশিটে থেকে রিমুভ হবে। তো চলো রেজাল্ট দেখাচ্ছি। দেখো হাত ধুয়ে আসলাম, হাত ধুয়ে আসার পরে আমার হাতের এটা দেখতে পাচ্ছ তোমরা যে কতটা আমার হাত উজ্জ্বল হয়েছে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই নিজেরা একবার ট্রাই করে দেখো, নিশ্চয়ই রেজাল্ট পাবে। ভালো লাগলে ফেসবুক কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে একটু জানিও, তাহলে আমি জানতে পারবো কোথায় কোথাও পৌঁছেছে আমার ভিডিওটা। চলো আবার ফিরছি আর একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো, দেখো এই যে আমি কোনোইটা দেখিয়ে দিলাম, এটা যদি দু তিনবার এরকম করা যায় আশা করি রিমুভ করা যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। চলো আবার ফিরছি অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। টাটা।